ফ্রান্স europe এর হৃদয়ে অবস্থিত একটি উন্নত ও সমৃদ্ধ দেশ। বিশ্বব্যাপী শ্রমবাজারে দক্ষ ও সাধারণ কর্মীদের জন্য এখন উন্মুক্ত হচ্ছে বৈধ ওয়ার্ক পারমিট প্রোগ্রাম। উন্নত জীবন, অর্থনীতি স্থিতিশীলতা এবং নিরাপদ কর্মপরিবেশ, এই তিনটি বিষয়ে ফ্রান্স বর্তমানে সময়ে সবচেয়ে আকর্ষণীয় ওয়ার্ক ভিসার গন্তব্যে পরিণত করেছে। তাহলে আজই জানুন ফ্রান্সের ওয়ার্ক ভিসার সম্পর্কে। ইউরোপিয়ান ইউনিয়নের অন্যতম ধনী দেশ ফ্রান্স। উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপদ পরিবেশ এবং চমৎকার সুযোগ সুবিধা ফ্রান্সে একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ইউরোপীয় দেশ। ফ্রান্সে বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ হিসাবে পরিচিত। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ ফ্রান্স।
europe এর পশ্চিম অংশে অবস্থিত এক বৈচিত্র্যময় দেশ ফ্রান্স। আয়তনে এটি europe এর বৃহৎ দেশগুলোর একটি, যার আয়তন প্রায় 5,51,000 বর্গ কিলোমিটার। উত্তরে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণে স্পেন এবং পশ্চিমে বিস্তৃত আটলান্টিক মহাসাগর। এমনই এক ভৌগোলিক গুরুত্বে অবস্থিত এই দেশ। ফ্রান্সের জনসংখ্যা প্রায় 6 কোটি 80 লাখ, যার বেশিরভাগই শহর কেন্দ্রিক। এদেশের সরকারি ভাষা ফরাসি, যা বিশ্বজুড়ে সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত। তবে এখানে ইংরেজি সহ আরও বহু আন্তর্জাতিক ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়। ফ্যাশন, সাহিত্য, চিত্রকলা, নাট্য ও গ্যাস্ট্রোনমি, ফ্রান্স যেন প্রতিটি শিল্পেই এক অনন্য নাম। বিশ্ববিখ্যাত সাহিত্যিক ভিক্টর হুগো, দার্শনিক রুশো, চিত্রকর ক্লোদ মোনে এদেশেরই গর্ব। ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় বিশ্ব ফ্যাশনের রাজধানী। বাগেট, চিজ, ওয়াইন এবং প্যাস্ট্রির দেশ ফ্রান্স। এখানকার প্রতিদিনের জীবনে রয়েছে শৈল্পিকতা, স্নিগ্ধতা আর কেতাদুরস্ত রুচিবোধ। এখানে আর্ট দে ভাইব্রে অর্থাৎ জীবনকে শিল্পের মতো উপভোগ করার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি চালু আছে।
দর্শক, এবার আমরা জানবো ফ্রান্সে কি ধরনের কাজ রয়েছে, এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
ফ্রান্সে প্রবাসী শ্রমিকদের খাতভিত্তিক বেতন সুযোগ ও সুবিধা। নির্মাণ খাতে মাসিক বেতন 1600 থেকে 2200 ইউরো। অতিরিক্ত সুবিধা হিসেবে রয়েছে ওভারটাইম, ইন্স্যুরেন্স, বাসস্থান ভাতা, খাবার ভাতা। পরিচ্ছন্নতা ও হাউসকিপিং রয়েছে 1400 থেকে 1800 ইউরো বেতন। সুযোগ সুবিধা হিসেবে রয়েছে ইউনিফর্ম, বাসস্থান, টিপস এবং সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে যদি আপনি কাজ করেন তাহলে আপনি বেতন পাবেন 1500 থেকে 2000 ইউরো। এখানে আবাসন সুবিধা হিসেবে পাবেন খাবার ও বাসস্থান, টিপস, কাজ অনুযায়ী ওভারটাইম, ছুটির সুবিধা। কৃষি ও খামার খাতে যদি আপনি কাজ পান সেক্ষেত্রে আপনার বেতন হবে 1300 থেকে 1700 ইউরো। সুযোগ সুবিধা হিসেবে পাবেন মৌসুমী কাজ, ফ্রি বাসস্থান, খাবার ব্যবস্থা, কাজের মেয়াদ শেষে বোনাস। কারখানা ও উৎপাদন খাতে যদি ফ্রান্সে কাজ করেন তাহলে আপনার বেতন হবে 1500 থেকে 2200 ইউরো। সেখানে আপনি সুযোগ সুবিধা হিসেবে পাচ্ছেন কাজ অনুযায়ী শিফট অ্যালাউন্স, বাসস্থান, পরিবহন ব্যবস্থা, ইন্স্যুরেন্স। এছাড়াও পরিবহন ও লজিস্টিক খাতে বেতন মাসে 1800 থেকে 2500 ইউরো। আপনি পাবেন ফুয়েল ভাতা, রোড অ্যালাউন্স, থাকার ব্যবস্থা এবং ওভারটাইম। কেয়ার গিভার বা নার্সিং পদে যদি আপনি কাজ পান তাহলে আপনার বেতন হবে 1600 ইউরো থেকে 2300 ইউরো। আপনি পাবেন বাসস্থান, ইন্স্যুরেন্স, মেডিকেল সুবিধা, ছুটি ও রেস্ট ডে। টেকনিক্যাল বা স্কিল্ড ট্রেডে বেতন হবে 2000 থেকে 3000 ইউরো। এখানে আপনি পাবেন হাউস অ্যালাউন্স, বোনাস, দীর্ঘমেয়াদী ভিসা সুবিধা এবং পরিবার আনার সুবিধা। এছাড়াও প্রবাসী শ্রমিকদের জন্য আরও সুযোগ সুবিধার মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, বাসস্থান, খাবার, ছুটি, বীমা বা ইন্স্যুরেন্স এবং পরিবার আনার সুযোগ।
ফ্রান্সে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন, চলুন জেনে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
দর্শক, কাজের ভিসা ফ্রান্সে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে। এছাড়াও প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার ফিটনেস সার্টিফিকেট।
ভিসা প্রসেস কিভাবে হবে? আপনি আবেদন করবেন, আমরা কোম্পানির ইনভিটেশন লেটার সংগ্রহ করব, আপনার হয়ে ওয়ার্ক পারমিট আবেদন করব। দূতাবাসে ভিসা জমা হবে এবং আপনি পাবেন ফ্লাইট সহ full package support. Visa professor France সহ ইউরোপের বিভিন্ন দেশের জন্য বিশ্বস্ত এবং অভিজ্ঞ এজেন্সি। শতভাগ ট্রান্সপারেন্ট সার্ভিস, সব কাগজপত্রের সহযোগিতা, ভিসা প্রসেসিংয়ে মেডিকেল ট্রেনিং সব এক জায়গায় অভিজ্ঞ টিম দিয়ে শত শত সফল ক্লায়েন্ট। দর্শক, এবার আমাদের যেটি জানা দরকার যে ফ্রান্সে কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে, এই বিষয়ে বিস্তারিত জানতে নিচে দেয়া নাম্বারে ফোন দিন অথবা চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. ফ্রান্সে কাজের এই সুযোগে শুধু একটি চাকরি নয়, বরং এটি হতে পারে আপনার একটি নতুন জীবনের সূচনা। ভিসা প্রফেসর আপনার স্বপ্নের সহযোগী হিসেবে কাজ করবে ইনশাল্লাহ। দর্শক, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে কিছু জরুরি কথা বলতে চাই যে আপনারা যারা ফোন করেন, আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না। দর্শক, যাওয়ার সময় আরেকটি কথা বলতেছি, সেটি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।